আলহামদুলিল্লাহ্ প্রথম রোজা ভালোভাবেই কাটালাম। তো এখন মোটামুটি বিকেল হয়ে গেছে, তো ইফতারের জন্য রান্না বান্নাগুলো করতে হবে। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। তো মাংসটা কষিয়ে রান্না করে নিচ্ছি। তো ভাবলাম আজকে একটু বিরিয়ানি রান্না করি প্রথম রোজার দিন। তো যাই হোক, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা, আলু ভেজে নিয়েছি, এখন ডিমটা ভেজে নেব। তো চাউল নিয়েছি, পোলাও চাউলের বিরিয়ানি রান্না করব। সাথে এখানে যে পেঁয়াজগুলা রেখে দিয়েছি সব মশলা মেখে, এখন শুধু তেল গরম করে ভেজে নিতে হবে। তো এদিকে হচ্ছে আমি মাংস কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চাউলটা ভেজে নিচ্ছি। তো চাউলটা ভেজে নিলে হয় কি, একটু ঝরঝরা হয় খাবারটা, খেতেও অনেক মজা হয়। তো মাংস রান্না করে নামিয়ে নিয়েছি। ওই একই প্যানে আমি হচ্ছে চালটা ভেজে নিচ্ছি। আর পাশে এদিকে আমি সব ইফতারের আইটেমগুলো গুছিয়ে নিচ্ছি একে একে। রান্নাটাও হচ্ছে, সাথে ওগুলাও গুছিয়ে নিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন হচ্ছে পেঁয়াজুটা ভেজে নিচ্ছি একে একে। তো পেঁয়াজুগুলো আমি হচ্ছে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে ভেজে নিচ্ছি। তো হাই হিটে এটা ভেজে নিলে হবে কি, পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এজন্য এমন করে ভেজে নিচ্ছি, খেতে অনেক মচমচে হবে, ভালো লাগবে খেতে এজন্য। তো চালটা আমি ভেজে নিচ্ছি এখনও একটু সময় নিয়ে। আর পেঁয়াজুগুলো হচ্ছে এক পাশ উল্টে ভেজে নিচ্ছি, এক পাশ যেহেতু হয়ে গেছে। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বাদাম, কিশমিশ আর হচ্ছে মটরশুঁটি, সাথে হচ্ছে কাঁচামরিচ কিছু দিয়ে দিলাম। এগুলো একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন এই যে পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এই যে নেড়ে চেড়ে রান্নার জন্য বসিয়ে দিচ্ছি। এখন এটা রান্না হয়ে যাবে। তো ইফতারিতে খুব বেশি আয়োজন করছি না, খুবই সামান্য সিম্পল আয়োজন আর কি। তো সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, এখন হচ্ছে উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এমন করে নামিয়ে নিচ্ছি আর কি। তো একগুলা উঠিয়ে নিয়ে আবার আরেকগুলা দিয়ে দিচ্ছি। তো সবগুলা পেঁয়াজও ভাজা শেষ, এখন ছোলাটা গরম করে নিব। তাই সব রান্না শেষ। আর এদিকে এই যে বিরিয়ানির চাউলটা রান্না হয়ে গেছে। এখন এই যে মাংসগুলা ঢেলে নেড়ে চেড়ে মিক্স করে দমে রেখে দিলেই হয়ে যাবে। তো রান্নাটা হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে এই যে পেঁয়াজ বেরেস্তা সাথে ডিম উপর দিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি।
তো এখন নামিয়ে প্লেটে হচ্ছে বেড়ে নিচ্ছি খাবারগুলা, ইফতারির সময় যেহেতু হয়ে গেছে। তো ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো আমি সব কিছু খাবার টেবিলে গুছিয়ে নিয়েছি, ইফতারির সময় যেহেতু হয়েই গেছে। তো আমি প্লেটে হচ্ছে বিরিয়ানিগুলো বেড়ে নিয়েছি, সাথে ডিম, আলু, শসা, টমেটো আর হচ্ছে এক টুকরো লেবু। তো গুছিয়ে নিয়েছি প্লেটটা। আর এদিকে ছোলা ভুনা, সাথে যে সব কিছু বুন্দিয়া এটা ছিল, পেঁয়াজু, সাথে সব কিছু গুছানো শেষ আর কি। এখন শুধু ইফতারি করে নেওয়ার পালা। আর এখানে হচ্ছে লেবু দিয়ে শরবত তৈরি করে নিয়েছি। তো ইফতারিতে লেবুর শরবতটা খেতে অনেক মজা হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।